নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদেরকে ছিটা রুটি তৈরি করে দেখাবো। আমার চ্যানেলে কিন্তু ছিটা রুটির আরও দুইটি recipe দেওয়া আছে, আর সেই রেসিপিতে আমি ফ্রাই প্যানে ছিটা রুটি তৈরি করে দেখিয়েছি, কিন্তু সবার ঘরে ফ্রাই প্যান থাকে না, এজন্য আমি আজ কড়াইতে ছিটা রুটি তৈরি করে দেখাবো। আর আপনারা আমার ছিটা রুটির রেসিপিগুলো অনেক বেশি পছন্দ করেন, এজন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর কড়াইতে ছিটা রুটি তৈরি করলেও কিন্তু ছিটা রুটিগুলো অনেক সুন্দর হয়, আর ছিটা রুটি খেতে কিন্তু এমনিতেই সবাই অনেক বেশি পছন্দ করে। তাহলে চলুন recipe শুরু করা যাক। ছিটা রুটি তৈরি করার জন্য আমি এখানে এক কাপ নিয়েছি চালের গুঁড়া। এবার স্বাদ মতো লবণ দিয়ে হাত দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। আর আমি এখানে মোট দুই কাপ জল দিয়েছি। জল দেওয়ার পর একটি হাতার সাহায্যে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ব্যাটার যেন খুব বেশি পাতলাও না হয়, আবার খুব বেশি ঘনও না হয়, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আমি যেহেতু অল্প করে ছিটা রুটি তৈরি করব, এজন্য আমি এখানে এক কাপ চালের গুঁড়া নিয়েছি। আপনারা যদি বেশি করে ছিটা রুটি তৈরি করেন সেক্ষেত্রে আপনারা বেশি করে চালের গুঁড়া নিয়ে নেবেন। ব্যাটার আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি ছিটা রুটিগুলো তৈরি করে নেব। আর ছিটা রুটিগুলো তৈরি করার জন্য কড়াইতে আমি অল্প করে তেল বিরাস করে নেব। এবার অল্প অল্প ব্যাটার নিয়ে আমি হাতের সাহায্যে ছিটিয়ে ছিটিয়ে ছিটা রুটিগুলো তৈরি করে নেব। আর চুলার আঁচ কিন্তু হাইটে রাখতে হবে। আর বোতলের সাহায্যে কিন্তু অনেক সুন্দরভাবে ছিটা রুটি তৈরি করে নেওয়া যায়। আপনারা যারা হাতের সাহায্যে ছিটা রুটি তৈরি করতে পারেন না, তারা কিন্তু বোতলের সাহায্যে খুব সুন্দরভাবে ছিটা রুটি তৈরি করে নিতে পারেন। আর বোতলের সাহায্যে কিভাবে ছিটা রুটি তৈরি করতে হয় সেই recipe কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আমার একটি ছিটা রুটি তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর ছিটা রুটি দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন যে ছিটা রুটি কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে আরও একটি ছিটা রুটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আরও একটি ছিটা রুটি তৈরি করার আগে কড়াই ভালো করে পরিষ্কার করে নিয়ে আবারও অল্প করে তেল বিরাস করে নেব। আর এই তেল বিরাসের সাহায্যেও কিন্তু ছিটা রুটি তৈরি করে নেওয়া যায়। আর সেই রেসিপিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার আরও একটি ছিটা রুটি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আমি ঠিক একইভাবে সবগুলো ছিটা রুটি তৈরি করে নেব। আপনারা ছিটা রুটি দেখেই কিন্তু বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। আপনারা ঠিক একইভাবে বাড়িতে একদিন ছিটা রুটি তৈরি করবেন, দেখবেন অনেক ভালো হবে ছিটা রুটিগুলো। আর আমার চ্যানেলে কিন্তু অনেক recipe দেওয়া আছে, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে রেসিপিগুলো। আর আমার recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর নতুন নতুন recipe পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ছিটা রুটি তৈরি করা কিন্তু খুবই সহজ। আর ছিটা রুটির সাথে যদি মাংস থাকে কিংবা আলুর দম থাকে তাহলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।